অনেক দিনের। আমাকে আমার বাবা যেভাবে আদরটা করত, আমরা আটটা ভাই বোন, আটটা ভাই বোনকে যে আদরটা, সাতটাকে যে আদর করতো, এর চাইতে বেশি আদর করতো আমাকে। যার কারণে আমি কিন্তু আমার আব্বারের দুইটা মিনিটের জন্য, একটা একটা মিনিটের জন্য কিন্তু এই কদিনের জন্য বলতে পারিনি, কিন্তু আপনাদের দোয়ায় আস্তে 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 অবশ্যই বলে যাব। আপনারা হয়তো বা চিনেন বিলাল মেম্বরের ভাই মনু মির্জা আমাকে প্রতিদিন একটা টেলিফোন দেয়, তখন কি হয়েছে, চলেন ঘুরে আসি, একটু কক্সবাজার যাই, এই যাই সেই যাই। আমি কই কুয়াকাটা যাই, আপনি দেশের বাইরে হন, ঘুরে আসি, আপনি একটু স্বাভাবিক হন। আমি আমি তো স্বাভাবিক। কয় না আপনি তো স্বাভাবিক না, আমি কথা বলি আমি বুঝি না আপনি কি স্বাভাবিক কি না। আমাকে এভাবে অনেকেই বলে। আমি কুড়া স্কুলে আমার আব্বার সম্পর্কে হয়তো বা কেউ ফেসবুকে দেখতে পারেন, দীর্ঘায়ু দীর্ঘ মোটামুটি দীর্ঘ বক্তব্য দিছি, আমি সেখানে কিছু বাদ রাখিনি, সেজন্য আমি আর এটারে পুনরাবৃত্তি আর করবো না, আর সময় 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 আর বেশি নিব না হয়তোবা। আর আমার আব্বার কথা বললে আমার সেই কুড়া স্কুলের যে কথাবার্তাগুলো সেগুলি আমার, আমি আপনাদের সাথে কথা বলতে পারবো না। আমার আব্বা কোনোদিন আমাকে একটা থাপ্পড় দেয় নাই, আমাকে একটা গালি দেয় নাই। এই সেরদাবাদ গ্রামবাসীর সাথে আমার জানা মতে আমার জানা মতে কারোর সাথে সে লাচ্চালাচি ঝগড়াঝাটি করে নাই, কিন্তু কিচ্ছু মানে ঝগড়াঝাটি কোনো কিচ্ছু করে নাই, আমি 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 দেখি নাই। আমার আমি আমার বাবা বাবা বাবার সন্তান, কিন্তু আমি আমার দিয়া আমার বাবা কোনো জায়গায় সম্মানিত হয়েছে সেটা আমার জানা নাই, কিন্তু আমার দ্বারা আমার মাধ্যমে আমার বাবা যে অসম্মানিত হয়েছে সেটা কিন্তু আমার জানা আছে, সেটা আমি ভুলবো না কখনোই, যদি ওই পিতার রক্ত আমার গায়ে থেকে থাকে। আমার আব্বা আর কোনোদিন আসবে না, আপনাদের দরজায় যাবে না ভোট চাইতে, কেন্দ্রে গেলে কেউ ফিরে আর দিবে না, কেন্দ্রে গেলে আর কেউ ফিরাইয়া দিবে না। কি হতো একটা ভোট দিতে, একশো ভোট দিলে কি হইতো, কি সমস্যা হইতো। আমার আব্বা বাড়িতে আইসা আমি আমার জীবনে এত বড় অপমানিত হই নাই।
এত বড় অসম্মানিত হই নাই, আমার সাথে কারো কোনো ঝগড়া নাই। আমি এটা আমি আর ভাষায় প্রকাশ করতে পারবো না, আমি আর কোনো কথা বলতে চাই না। আমার আরো অনেক কথা আছে। আমি যদি আমার কথায়, আমাদের ফ্যামিলির কথায়, আমাদের ভাই বোনদের কথায় যদি আপনারা দুঃখ পেয়ে থাকেন, ভুলে যাবেন। আর আপনাদের কাছে অকুল আবেদন, আমার আব্বার জন্য দোয়া করবেন, আমার আব্বা যেন বেহেশতিবাসী হয়। আরেকটি কথা, আপনি আমি আমরা সবাই মরে যাব, আমরা কেউই কোনো চিরস্থায়ী হয়ে কেউ আসিনি, আমরা মরে যাব, এটাই স্বাভাবিক। মাইলস্টোনে কতগুলি ছেলে বাচ্চা মেয়েরা মারা গেছে, শিক্ষিকা মারা গেছে, মেহেরিন চৌধুরী মারা গেছে, মাকসুদা, তিনি তার নিজের নিজের জীবন দিয়ে নিজের জীবন দিয়ে বাচ্চাদেরকে বাঁচিয়ে গেছে। আপনারা সকলে ভালো থাকবেন। সর্বোপরি আপনাদের কাছে একটা দোয়া দোয়া চাই, আমার আব্বাকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করেন এবং আমি যেন আমার আব্বার সাথে জান্নাতুল ফেরদৌসে দেখা হয়, সেই দোয়া সাথে করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।